চব্বিশের নির্বাচনের আগেই বিভিন্ন প্রকল্পের উদ্বোধনে করণদিঘি। একাধিক প্রকল্পের উদ্বোধন করা হয় একুশে ফেব্রুয়ারি বুধবার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। নারকেল ফাটিয়ে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন এবং বিভিন্ন কাজের শিলান্যাস করা হয় এদিন। তাছাড়াও ডালখোলার বিশিষ্ট গুরুজন যেমন চিকিৎসক, শিক্ষক, সমাজসেবীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় বিধায়কের তরফ থেকে। মঞ্চ থেকে বিধায়ক বিভিন্ন প্রকল্পের বাস্তবায়নের বার্তা দেন। দ্রুত বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানের কথা বলেন তিনি। এ প্রসঙ্গে বিধায়ক গৌতম পাল বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ডালখোলা পৌরসভা মডেল পৌরসভা হিসেবে গড়ে উঠবে। বৃহৎ অঙ্কের অর্থনৈতিক বাজেট নির্ধারিত হয়েছে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের জন্য। আগামী দিনে ডালখোলা তথা সমগ্র করণদিঘিবাসী যথেষ্ট উপকৃত হবেন।
আব্দুল ওয়াদুদ। এরপর আমি আমাদের পঞ্চায়েত স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন হেমন্ত ঘোষ, হেমন্ত ঘোষ মশাইকে মঞ্চের সামনে আসা অনুরোধ করছি। কাকু আর দশ মিনিট লাগবে, চা হবে, এরপর আমরা একসঙ্গে খেয়ে যাবো। হেমন্ত ঘোষ মশাইকে মঞ্চের সামনে আসা অনুরোধ করছি। হেমন্ত ঘোষের মহাশয়।
সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং ডালখোলা পৌরসভার উদ্যোগে বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের
এটা রাস্তার নাম কার্গিল রাস্তা, বস্তি, কার্গিল বস্তি। আর হাজি সাহেবের ই নাই বলে, হাজি সাহেবের ওয়ার্ড নাই বলে এখানে। মেন রাস্তা হয়ে আসে ওইদিকে, ওইদিকে টেন্ডার হয়ে গেছে। পনেরোটা ছিল, মানে কুড়িটা ছিল, পাঁচটা আগে উদ্বোধন হয়েছে তোমার হাত দিয়ে, আর তেরোটা কাজ চল, মানে শেষের দিকে পনেরোটা। হ্যাঁ, এটা কুড়িটার মধ্যে পাঁচটা আগে উদ্বোধন করে গেছে, পনেরোটা রেডি হয়ে গেছে। মোট কুড়িটা, মোট কুড়িটা, কুড়িটার মধ্যে পাঁচটা হয়ে গেছে। আর এটা তিনটা পেয়ে গেছি আমরা, আর একটা
আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রী গৌতম পাল।
ব্যাচ পড়িয়ে আমরা আমাদের সম্বর্ধনা দিয়ে মাঝে লোন দিতে হয় একেবারে সস্তা। আমরা দেড় তিন লক্ষ থেকে আমরা ছ লক্ষ টাকাতে গিয়েছি, তার গ্রুপের মহিলাদের দেখেছি একটা গ্রুপ দশ লক্ষ টাকা পাবে, সে মহিলারা নিতে চাচ্ছে না। আর তারা এসছেন এখানে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার দশ লক্ষ টাকা নয়, সরকার আপনাদের প্রজেক্ট বানিয়ে আপনার প্রজেক্ট জমা করলে আপনারা এক কোটি টাকা অবধি মাত্র চার পার্সেন্টে আপনার লোন পেতে পারেন। আমরা আপনাদের সাহায্য করব, আপনাদের শুধু এগিয়ে আসতে হবে, আমাদের পাশে থাকতে হবে। আজকে আপনাদের আমাদের অনেক ডালখোলার যারা সম্মানীয় ব্যক্তি, আপনাদের আমরা ডেকেছি, আমরা কিছু আপনাদের সম্মান করতে চাই। আমরা চাই ডালখোলার যে সম্মানীয় ব্যক্তি যারা আছেন, তারা যে যে সেক্টরে অগ্রগণ্য, তারা যদি একটু একটু করে ডালখোলার জন্য ভাবে, ডালখোলা পৌরসভা আগামী আমরা তিন বছর আছি।
দিতে হবে, আর এখানে একটা আমরা সরবরাহ বানাবো। তার সঙ্গে সঙ্গে আপনাদের এগুলো যেগুলো ছোট ছোট কাজ আছে, কিছু হেলথ সেন্টার যে তিনটা তৈরি হচ্ছে, কিন্তু এটা প্রাথমিক হলেও যুগোপযোগী নয়, মানে একটু বড় কিছু হলে এখানে সেরকম হবে না, কাজ হবে না। আমি জানি আপনাদের মনের একটাই কথা, আপনারা বক্তব্য আমার শেষ হলে বেরোয়ার সময় বলবেন যে হাসপাতালটার কি হলো, এটা ঠিক। তবে একটা কথা মাথায় রাখবেন যে আমি কিন্তু বসে নেই, মানে ডালখোলা যে পিএসসি আছে, পাবলিক হেলথ সেন্টার আছে, সেটা আমরা জয়েন্ট ভিজিট করিয়েছি ডিপার্টমেন্টের সঙ্গে, পিডাব্লিউডি সোশ্যাল সেক্টরে আমরা জয়েন্ট ভিজিট করিয়েছি।
বিভিন্ন গুণীজনদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান ছিল এবং আজকে বিভিন্ন স্কিমের ডালখোলার পৌরসভা এলাকার বিভিন্ন স্কিমের আজকে মেগা একটা নির্মাণ কাজের শুভ সূচনা অনুষ্ঠান ছিল ডালখোলা ইস্টার্ন ম্যারেজ হলে আজকে এটা অনুষ্ঠিত হয়েছে।
কি বলবেন দাদা, কত কত কি আর্থিক সহায়তা রয়েছে?
মোট হিসাব করতে অনেক টাকার কাজ হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে ডালখোলা পৌরসভা প্রচুর কাজ করছে। আগামী দিনে মডেল পৌরসভা তৈরি করার লক্ষ্যে আমরা এগোচ্ছি।
আমি এরপর ডালখোলা ব্যবসায়ী সেবা সমিতি যিনি প্রতিনিধি আছেন, মারবাড়ি যুব মঞ্চের সদস্যদের আমি
ছবিগুলো ওদের দিয়ে
বালাজি সেবা সমিতি এসেছেন সভা থেকে যদি তারপর মহেশ্বরী যে প্রতিনিধিরা নাই তাদের আমরা সংস্থাকে আমরা পৌঁছে দেবো। এরপর ডালখোলার মঞ্চের সামনে আমি এরপরে ডক্টর আব্দুল হাই, আব্দুল হাই ইনি বিডিএ।
को सम्मानित करते हुए हमारे विधायक।